সুন্দর বলতে কিছু হয় না, সব কিছু সুন্দর করে নিতে হয়। রূপবতীর রূপ সারা জীবন থাকে না, কিন্তু গুণবতীর গুণগান সারা জীবনই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অন্য দিনগুলোর মতো সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে লাইফ স্টাইল অফ সিফাত সাফওয়ান থেকে। 1000 টাকার ড্রেস আর 200 টাকার লেস দিয়ে বানিয়ে ফেললাম একটি 2500 টাকার গর্জিয়াস ড্রেস। এই ড্রেসটা যদি আমি কোনো টেইলার্সে বানাতে দিতাম তাহলে কমপক্ষে 500 টাকা মজুরি নিত, আর যদি কোনো রেডিমেড মার্কেট থেকে কিনতে যেতাম তাহলে 2500 টাকা নিত। তো এই ড্রেসটা আমি তৈরি করলাম। ড্রেসটা বানানোর জন্য আমি হচ্ছে কামিজ আর প্যান্ট কাটিং করে নিয়েছি, ওই ভিডিওটা আর করি নেই। তো সাধারণত আমরা সব কামিজের হচ্ছে যে গলার ভাঁজ পিঠে আমরা গলাটা বসিয়ে দেন উল্টো করে নেই। তো এটা হচ্ছে আমি উল্টো সাইডে হচ্ছে গলাটা বসিয়ে দেন হচ্ছে ভাঁজ পিঠে আমি গলাটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে আমি চওড়া লেসটা বসিয়ে নেব। চওড়া লেসটা বসানো হয়ে গেলে চিকন লেসটা হচ্ছে আমি মাঝখানে বসিয়ে নিয়েছি। ফাইনালি আমার গলার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি প্যান্টের ডিজাইনটা করব। তো জামা আরও হাতা তারপরে পুরো কমপ্লিট করেছি, ওই ভিডিওটা করিনি, এত ভিডিও করা যায় না। তো হচ্ছে এখন হচ্ছে আমি প্যান্টের ডিজাইনটা করব। প্যান্টের ডিজাইন করার জন্য আমি একটু জামার কাপড় দিয়ে পাইপিং করে নিয়েছি। প্যান্টটা হচ্ছে আমি প্লাজো কাট করে নিয়েছি। প্লাজো কাট করে উল্টো সাইডে আমি পাইপিংয়ের কাপড়টা বসিয়ে দেন হচ্ছে ভাঁজ পিঠে আমি উল্টিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি দুই সাইডে হচ্ছে লেস বসাবো। লেসটা বসালে সুন্দর লাগবে অনেক দেখতে। ড্রেসটা এত সুন্দর হয়েছে বানানো, তো এটা পরেছি পরে এত ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমি সাধারণত এরকম এই সিম্পল ড্রেস একটু লেস দিয়ে তৈরি করেই পরি, আমার কাছে বেশি গর্জিয়াস ড্রেস পরতে ভালো লাগে না। তো কথা বলতে বলতে প্যান্টের লেসও লাগানো শেষ হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে প্যান্টের আবার বসাবো, তারপরে অনেক কাজ আছে, ওইগুলো কমপ্লিট করে দেন হচ্ছে কামিজের কাজ কমপ্লিট করে এই তো ফাইনালি আমার ড্রেস কমপ্লিট হয়ে গিয়েছে। গলার কাজটা অনেক গর্জিয়াস হয়েছে। তারপরে হাতায়ও আমি লেস দিয়ে নিয়েছি দোনো হাতায়, তারপরে দুই হাতায় লেস দিয়ে জামার নিচেও পিছনের সাইডে আবার সামনের সাইডে দোনো সাইডে হচ্ছে আমি ডাবল করে লেস লাগিয়ে নিয়েছি। এই তো প্যান্টেও আমি লেস লাগিয়ে নিয়েছি। এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর, এত ভালো লাগছে। আমি এই ড্রেসের ওড়নাটা দেখেই আমি ড্রেসটা কিনেছিলাম। তো কিনে লেস দিয়ে তৈরি করেছি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।